ঢাকার ব্যস্ত জীবনের ভিড় থেকে একটু দূরে এখানে আছে শান্ত লেকের জলরাশি, প্রকৃতির স্নিগ্ধতা আর পানির বুকে ভাসে থাকা এক রঙিন মুহূর্ত। কেউ মেতে আছে কাইকিংয়ে, কেউ আবার ওয়াটার জেল গেমিংয়ের অদ্ভুত এক্সপিরিয়েন্সে। সন্ধ্যার আকাশে সূর্য যখন রং ছড়ায়, ঠিক তখনই পাশ দিয়ে চলে যায় আধুনিক ঢাকার প্রতীক মেট্রো রেল। এই হলো সেই জাদুকরী জায়গা Uttara দিয়াবাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো পুরান Dhaka থেকে দিয়াবাড়ি যাওয়ার মাধ্যম, খরচ ও মজার অভিজ্ঞতাগুলো। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বিকেলে আমরা রিক্সা করে বেরিয়ে পড়লাম Dhaka বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনের উদ্দেশ্যে। আমাদের স্থান থেকে স্টেশন যেতে ভাড়া নিল 100 টাকা। দীর্ঘ 30 মিনিট পর আমরা পৌঁছে যাই মেট্রো স্টেশনে। টিকিটের জন্য অনেকক্ষণ লাইন ধরার পর অবশেষে Uttara সেন্ট্রাল স্টেশনে যাওয়ার জন্য টিকিট পেয়ে যাই। টিকিট কিনতে খরচ হয় 180 টাকা। ছুটির দিন হওয়াতে অনেক ভিড় ছিল মেট্রোতে। মেট্রো রেলের জানালা দিয়ে ওপর থেকে Dhaka শহরটাকে দেখা আলাদা এক অনুভূতি জন্মেছিল। বন্ধুরা, অনেক স্টেশন পেরিয়ে অবশেষে 25 মিনিটে আমরা চলে আসি আমাদের গন্তব্যে। দিয়াবাড়ি পৌঁছে অনেক পিপাসা লেগেছে, তাই লাচ্ছি ট্রাই করলাম, যেখানে আমাদের খরচ ছিল মাত্র 80 টাকা। বন্ধুরা, দিয়াবাড়ি এই লেকের ছোট একটি ইতিহাস রয়েছে। নদীটির উৎপত্তি হয় তুরাগ নদী হতে। এটি একটি বিচ্ছিন্ন নদীর শাখার পথ। বর্তমানে মৃত এই শাখা নদীকে সংস্কার করে লেকের রূপ দেওয়া হয়েছে। পরিশেষে আমরাও গেলাম বোট কাইকিং এর উদ্দেশ্যে। অনেকক্ষণ লাইন থাকার পর আমরা সুযোগ পাই বোট কাইকিং করার। কাইকিং করার জন্য এখানে প্রায় 60টিরও বেশি কাইকিং বোট রয়েছে। কাইকিং করতে করতে আমরা লেকের মাঝখানে পৌঁছে যাই। সেখান থেকে পুরো মেট্রো রেল দেখা যাচ্ছিল, যা অসম্ভব এক অনুভূতি ছিল। তারপরে ছুটে একটি রেস দিলাম অন্য কাইকারদের সাথে।
আমরা একটা এই বৈষম্য, এই আসতে বেটা মোবাইল বানাতে 10 লাখ আমরা দিতে যাচ্ছি। দর্শক দেখেন, আমরা কিন্তু এই আমরা দেখেন একটা বোটের সাথে কিন্তু রেসিং করতে যাচ্ছিলাম। প্রায় এই আসতে সংঘর্ষ সংঘর্ষ হয়ে যাচ্ছিল। কি আমরা জিতে গেছি।
নদীর মাঝখানে দেখা যাচ্ছিল প্রকৃতির সৌন্দর্যের এক অদ্ভুত রূপ।
ঢাকার Uttara সাইডে যে দিয়াবাড়িতে রয়েছে সেখানে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিশাল এক লেক রয়েছে। এই লেকে আমরা প্রায় 30 মিনিটের জন্য একটি নৌকা ভাড়া নিই। এখানে অনেক দর্শনার্থী রয়েছেন যারা প্রায় অনেকক্ষণ ধরে নৌকা চালাচ্ছেন। প্রায় 50 না 60টির উপরে নৌকা রয়েছে। আমাদের পিছনে আছে বেলাল হোসেন রবিন। এই রবিন কিন্তু অনেকক্ষণ ধরে কাইকিং করছেন। হ্যাঁ রবিন,
40-50 কিলোমিটার দূরে দিয়াবাড়িতে আসলাম।
তো দিয়াবাড়িতে এসে আমরা এখন কাইকিং করতেছি, অনেক ভালো লাগতেছে, যদিও একটু কষ্টকর কাইকিং করা।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর হালকা ক্ষুধা লেগেছিল। তারপর দেখি পাশে আরেকটি খাবারের মেলা। মেলায় ছিল সে ভাইরাল হাঁসের কালো ভুনা ও ছিটা রুটি। পরিশেষে লোভ সামলাতে না পেরে আমরা ঝাঁপিয়ে পড়ি কালো ভুনার উপর। সেখানে আমাদের খরচ হয় 380 টাকা। খাওয়া দাওয়া শেষে ফেরার উদ্দেশ্যে রওনা দিতে দেখি এক অদ্ভুত ঘটনা, স্টেশনের নিচেই চলছে টিকটক শুটিং শো।
বহুত দিনের স্বপ্ন, বহুত দিনের আশা টিকটকারদেরকে দেখার। আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হলো আজকে দিয়াবাড়িতে আসে। প্রচুর পরিমাণে টিকটকার দেখা যাচ্ছে বাইরে দেখা। তো আপনারা দেখছেন আমাদের টিকটকারদের অনেক অনেক পরিমাণ টিকটকার এখানে। আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে। আমি এতদিন চিন্তা করতাম টিকটকগুলো করে কোথায়।
এরপর আবার মেট্রো রেল করে ফিরে এলাম Dhaka বিশ্ববিদ্যালয় স্টেশনে। সেখানে আবারও খরচ হয় 180 টাকা। তারপর দেখি Dhaka বিশ্ববিদ্যালয়ের শীতের বইমেলা চলছে। কিছুক্ষণ বইমেলা ঘোরাঘুরি করার পর অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা হই আমরা।
কয়বার কর দিলে।
আমার গান শুধু।
বন্ধুরা, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।